আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুকার মামাই কিছু হাদিয়া পাঠাইছে, তো এগুলা উঠানোর জন্য এসেছি। হ্যাঁ, চলুন আপনাদেরকে একটু শেয়ার করি জুকার মামার হাদিয়ার ব্যাপারে।
One two seven three seven. Ji sir. Sir आपको जी sir. Ji sir.
Pin number চাইতেছে,
Ji sir. Ji sir. Okay.
Pin number দিলাম।
Ji sir. Ji sir. Okay sir. Ji sir. Ji sir. Ji sir. Ji sir. Ji sir. Two three five. Okay sir. Ji sir. Okay sir.
এটা হলো জোকার মামার হাদিয়া, বুঝছেন? জোকার মামা হাদিয়া পাঠাইছে বাংলাদেশি টাকায় সাত হাজার টাকা। এই যে আমার রিসিপ্ট চলে এসেছে।
পাঁচ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক থেকে প্রথম ইনকাম জোকার মামা পাঠাইছে দুইশো দিরহাম, বাংলাদেশি টাকায় সাত হাজার টাকা। তো উইথড্র করলাম। সবার দাওয়াত রইল, চলে আসবেন আবুধাবিতে, খানা হবে আজকে আহ ডিসেম্বর মাসের শেষ রাত, আগামীকাল নতুন বছর দুই হাজার পঁচিশ সাল আগমন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ এটা হলো এমিরেটস এনবিডি। এমিরেটস এনবিডি আমার অ্যাকাউন্ট আছে। এটা এমিরেটস এনবিডি মিনস হলো এমিরাত ন্যাশনাল ব্যাংক দুবাই। সবাই কাজ করুন, আলাতুল কাজ করুন, ফেসবুকে কাজ করুন, ইউটিউবে কাজ করুন, তারপরে যে আপনার টিকটকে পোস্ট করুন। টিকটকের অ্যালগোরিদম আরো ভালো, ওইখানে ভাইরাল পোস্ট দিলে ভাইরাল। তো সব জায়গাতে, পেজে বলেন, গ্রুপে বলেন, সব জায়গাতে পোস্ট করবেন। আল্লাহ হাফেজ।